আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ, শিক্ষা জাতির মেরুদণ্ড। মূল ভাব, শিক্ষা হলো একটি জাতির উন্নতির মূল সূত্র। শিক্ষা ছাড়া কোনো জাতি জ্ঞান বিজ্ঞানের উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারে না। সম্প্রসারিত ভাব, মেরুদণ্ড মানবদেহের অপরিহার্য অঙ্গ। কোনো মানুষ মেরুদণ্ড না থাকলে সে মানুষ দাঁড়াতে, বসতে বা চলতে পারে না। শিক্ষাবিহীন জাতি অবস্থা তদ্রূপ। শিক্ষার মাধ্যমে সমাজ তাদের সমগ্র উন্নতি এবং সমৃদ্ধ সাধন করেছে। যাবতীয় সভ্যতার মূলে এই শিক্ষা নিহিত রয়েছে। কোনো জাতি শিক্ষা ছাড়া তাদের ভাগ্য উন্নয়ন করতে পারেনি। শিক্ষা এমন শক্তিধর ক্ষমতা পর্যবেক্ষণ করে বিজ্ঞজনেরা শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসেবে অভিহিত করেছেন। কারণ মেরুদণ্ড ছাড়া যেমন কোনো মানব জীবন সচল থাকে না, তেমনি শিক্ষা ছাড়া জাতির অস্তিত্ব বিপন্ন হয়। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। শিক্ষাহীন জাতি পদে পদে বাধাপ্রাপ্ত হয়। শিক্ষাহীন জীবন মানব জাতি হিসেবে পঙ্গুত্ব অভিশাপ বহন করতে হয়। তাই শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়েছে। মন্তব্য, একটি জাতির ভবিষ্যৎ কল্যাণ নির্ভর করে তার শিক্ষার উপর। জাতিকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা আবশ্যক। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।